এইরকম একজন প্রাণদীপ্ত মানবিক শিল্পী কজন হয়? নাইব উদ্দিন আহমেদের আরেকটি দিক হলো, তিনি অত্যন্ত মিশুকে লোক, আস্তে আস্তে কথা বলেন, কিন্তু খুব গভীরভাবে কথা বলেন, উপলব্ধির সঙ্গে কথা বলেন এবং কখনো তার উগ্রভাব কিংবা জোরে কথা বলা আমরা শুনিনি। তিনি খুব নিবিড়ভাবে, নিভৃতভাবে কেমন যেন একটা পরিবেশ সৃষ্টি করেন। তার কথাবার্তার যে গভীরতা, সেটা তিনি কিছুক্ষণের মধ্যেই অন্যের আত্মার মধ্যে, অন্যের প্রাণের মধ্যে প্রসারিত করতে পারেন।
মনে খুব যখন আকুলতা আসে তখন আমি আমার গ্রামের পথ ধরে হাঁটি, প্রকৃতির সাথে নিজের বেদনা ভাগ করে নিই। কারণ আমি যেমন গ্রাম বাংলার মায়াময় প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিও আমাকে ভালোবাসে। আসলে আমার বাংলার পরতে পরতে রূপ ছড়ানো সেই মোহনীয় রূপ, প্রজাপতির পাখার মতো নৌকার পাল, ফসলের গন্ধ ভরা বাতাস, নবান্নের উৎসবের কথা খুব বেশি মনে পড়ে। তখন গাছের ছায়ায় রাখালের বাঁশি ছিল, মেঠো পথে নদীর স্রোতে ভাওয়াইয়া ভাটিয়ালির সুর ছিল, পাখির গান ছিল, নদী ভরা মাছ ছিল। এইগুলো নিয়ে অনেক ছবি আমি করেছি। তবে শিল্পের পথ হলো সাধনার পথ, সত্যের পথ, সুন্দরের পথ। শিল্পের পথেই মানুষ প্রকৃত বোধ অর্জন করে। তাই মানুষ যদি শিল্পের মধ্যে দিয়ে না যায়, শিল্প যদি তার অনুভূতির মধ্যে না আসে, সে মানুষের প্রকৃত রূপ পেতে পারে না। সময় তো বয়েই যায়। আমি সেই শিল্পময় জগতের খোঁজে এতদিন ঘুরে বেরিয়েছি। শিল্পের কিছু একটা অংশ আলোকচিত্রে ধরে মানুষকে শোনাতে চেয়েছি প্রকৃতির গান, দেখাতে চেয়েছি প্রকৃতির ভাব। এই নিয়েই আমার শিল্প জগতের ভাবনা। জয় হোক প্রকৃতির, জয় হোক মানুষের।
নাইব উদ্দিন আহমেদ বাংলাদেশের অন্যতম পুরোধা আলোকচিত্রশিল্পী। ১৯৪৭-এর দেশবিভাগ পূর্ব অবিভক্ত বাংলায় তাঁর শিল্পযাত্রার শুরু। এরপর একাগ্র সাধনায় অজস্র সৃজনশীল আলোকচিত্রে ধরে রেখেছেন ৪০, ৫০ ও ৬০ দশকের বাংলাদেশের বিভিন্ন রূপ।
কৃষিপ্রধান গ্রাম বাংলার জীবনযাত্রা, ঐতিহ্য ও সংস্কৃতি তাঁর ছবিতে বিশেষ শিল্পরূপ পেয়েছে। নদী মেখলা বাংলাদেশে নদী ও নৌকার রূপ, জেলে মাঝিসহ নদীকেন্দ্রিক অন্যান্য কর্মজীবীর সংগ্রামী জীবন তাঁর ছবির একটি প্রধান ধারা। চাকা, লাঙল, কাস্তে, মেঘ প্রভৃতি শক্তি ও সম্ভাবনার উৎস তাঁর ছবিতে নিত্য মোটিফ হিসেবে ব্যবহৃত হয়েছে। সব মিলিয়ে কর্মমুখর প্রত্যয়ী বাঙালি জীবন এক ইতিবাচক সুন্দর বাংলাদেশের রূপ খুঁজে পাওয়া যায় তাঁর আলোকচিত্রে। ১৯৭১-এ জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধের বেশ কিছু ছবি তোলেন তিনি। সে সময় হানাদার পাকিস্তানি বাহিনীর অত্যাচার নির্মমতা তাঁকে এতটা আহত করে যে এরপর থেকে আর ছবি তোলেন না এই সৃজনশীল শিল্পী।
স্বাধীনতার আগে পূর্ব পাকিস্তানে আমরা চারজন ফটোগ্রাফার ছিলাম। তার মধ্যে নাইবুদ্দিনের সঙ্গে আমার বেশ একটু ঘনিষ্ঠতা ছিল। উনি গ্রামে তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের জীবন সম্পর্কে নানান ধরনের ছবি তুলতেন।
সেই সময় যারা ছবি তুলতেন তাদের মধ্যে তিনি অবশ্যই অত্যন্ত উচ্চমানের একজন আলোকচিত্র শিল্পী।
ভাই বলে নয়, আমি তাকে রেসপেক্ট করতাম একজন সৃজনশীল আলোকচিত্রী হিসাবে।
আমি নিজে অনুপ্রাণিত নাইবুদ্দিন আহমেদের আলোকচিত্র শিল্প দেখে, রিয়েলিস্টিক। এবং আমি বলবো যে কয়জন প্রাথমিক আলোকচিত্র শিল্পী আমাকে অনুপ্রাণিত করেছেন বাংলাদেশে, উনি সবচেয়ে শক্তিশালী ভূমিকা রেখেছেন আমার জীবনে।
দশক থেকে 7 দশকের মধ্যেই সবচেয়ে বেশি ছবি তুলেছেন। আর সেই সময়কার ছবি হলো বাংলাদেশের নানা জায়গার ছবি, নানা পরিবেশের ছবি, নানা কর্মের ছবি। তার ছবিতে যে কর্মরত কর্মজীবী, এটা তিনি একটা অন্য আঙ্গিকে দেখেছেন। সেই আঙ্গিকটা হলো যে কাজের মধ্যে মানুষ যে কত আনন্দ পেতে পারে, অর্থাৎ নিবেদিত প্রাণ সেই মানুষটির, সে হাসছে, সে দৃঢ় প্রত্যয়ে কাজটি করছে।
তলিয়ে গিয়ে অমর হয়ে রব।
নায়েব ভাই স্কুল লাইফেই একটু কাব্যিক ছিলেন, কবিতা লিখতেন টিখতেন, নাটক করতেন। এটা কিন্তু আমাদের একটা পারিবারিক ঐতিহ্যেরই একটা ধারা। নায়েব ভাই খুব নখ দিয়ে এক ধরনের এই কাগজের, সাদা কাগজের উপর খুব সুন্দর নকশা, বিভিন্ন রকমের নকশা উনি করতেন। তো ওটা একবার এক্সিবিশনও হয়েছিল। ম্যাট্রিক পাশ করে উনি চলে গেলেন কলকাতায় 1943-তে কলকাতায় ইসলামিয়া কলেজে উনি পড়াশোনা আরম্ভ করলেন। তখনই তার এই ফটোগ্রাফির দিকে একটু বেশি ঝোঁক চাপে। তখন তার এই ফটোগ্রাফির প্রবণতাটা এবং বলা যেতে পারে যে উৎকর্ষ তারা আরও বেশি লাভ করেন, কারণ উনি বেশ কিছুদিন আমাদের তখন গ্রামে ছিলেন। তো গ্রামে থাকায় এই যে গ্রামীণ জীবন, মানে হাল বাওয়া, ধান কাটা এবং প্রকৃতিকে যে দেখার যে একটা উনি খুব খুঁটিয়ে খুঁটিয়ে সব প্রকৃতিকে দেখতেন, মেঘের বিচিত্র খেলা উনি দেখতেন, বিশেষ করে সেই নদীর পাড়ের জীবন চিত্র হিসাবেই উনি বহুদিন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে।